NTRCA শিক্ষকদের বহুদিনের দাবি সুবিধাজনক প্রতিষ্ঠানে বদলির কার্যক্রম চালু করা, এবং এই বিষয়টি নিয়ে NTRCA দফায় দফায় আলোচনা করেছে। এই ভিডিওতে এই বিষয়ের উপর কিছু আপডেট দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। বিষয়টি নিয়ে the daily campus news করেছে, নিজ জেলায় নিয়োগ পাওয়া শিক্ষকদের বদলি নিয়ে যে সিদ্ধান্ত হলো। বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত যে সকল শিক্ষক নিজ জেলায় নিয়োগ পেয়েছেন তাদের বদলির আওতায় না আনার প্রস্তাব করা হয়েছে। ব্যাপারটা বড় দুঃখজনক, তবে কেন তারা এরকম সিদ্ধান্ত নিতে চাচ্ছেন সে বিষয়টি আমরা বিস্তারিত জানব। এই প্রস্তাবের পক্ষে শিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তরের প্রায় সব কর্মকর্তা ইতিবাচক সম্মতি দিয়েছেন। ফলে নিজ জেলায় নিয়োগ পাওয়া শিক্ষকদের বদলির সুযোগ পাবেন বলেই মনে করছেন সংশ্লিষ্টরা। এখানে সম্ভবত কিছুটা ত্রুটি হয়েছে, যেহেতু এই লাইনে বলেছে যে সকল শিক্ষক নিজ জেলায় নিয়োগ পেয়েছে তাদের বদলির আওতায় না আনার প্রস্তাব করা হয়েছে। ঠিক এই লাইনে বলা হয়েছে, ফলে নিজ জেলায় নিয়োগ পাওয়া শিক্ষকরা বদলির সুযোগ পাবেন বলেই মনে করছেন সংশ্লিষ্টরা। এখানে পাবেন না বলেই মনে করছেন সংশ্লিষ্টরা, এরকম হতো। যেহেতু নিজ জেলায় যারা নিয়োগ পেয়েছেন তাদের বদলির কার্যক্রমের আওতায় না আনার পক্ষে প্রস্তাব উত্থাপন করা হয়েছে। তবে কেন এই প্রস্তাব উত্থাপন করা হয়েছে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। কর্মশালার একটি সূত্র জানিয়েছে, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয় কর্তৃপক্ষের সনদে নিয়োগ পাওয়া শিক্ষকদের বদলির আওতায় নিয়ে আসার প্রস্তাব করা হয়েছে। বিষয়টি নিয়ে বিস্তর আলোচনা হয়েছে। এছাড়া নিজ জেলায় নিয়োগ পাওয়া শিক্ষকদের বদলির সুযোগ না দিতে প্রস্তাব করা হয়েছে। নিজ জেলায় নিয়োগ পাওয়াদের বদলির সুযোগ দিলে বিশৃঙ্খলা তৈরি হতে পারে বলে মনে করেন কর্মশালায় উপস্থিত কর্মকর্তারা। ঠিক কী ধরনের বিশৃঙ্খলা তৈরি হতে পারে বা কি কি কারণ এর পিছনে থাকতে পারে বিস্তারিত আমরা জানব। এই বিষয়ে জানতে চাইলে কর্মশালায় উপস্থিত এক কর্মকর্তা আজ বৃহস্পতিবার the daily ক্যাম্পাসকে বলেন, নিজ জেলায় নিয়োগ পাওয়া শিক্ষকদের চেয়ে নিজ জেলা থেকে শত শত কিলোমিটার দূরে চাকরি করা শিক্ষকদের বদলি বেশি জরুরি। যারা নিজ জেলায় কর্মরত তাদের বদলির সুযোগ দিলে বদলি নিয়ে ব্যাপক বিশৃঙ্খলা তৈরি হবে। এমপি মন্ত্রীদের সুপারিশের হিড়িক পড়ে যাবে। নিজ জেলার ভালো প্রতিষ্ঠানে বদলির জন্য নানা অনিয়ম হওয়ার সম্ভাবনা তৈরি হবে। এজন্য নিজ জেলায় নিয়োগ পাওয়া শিক্ষকদের বদলির আওতায় না আনার ব্যাপারে সবাই একমত পোষণ করেছেন। শীঘ্রই বদলি নীতিমালা চূড়ান্ত করা হবে, তখন বিষয়টি আরও স্পষ্ট করা হবে। তবে এখানে যে বিষয়টি সেটি হচ্ছে, নিজ জেলায় বদলি কার্যক্রম চালু করলেই যে শুধু অনিয়ম হবে, এক বিভাগ থেকে আরেক বিভাগে বদলি কার্যক্রম শুরু হলে সেখানে অনিয়ম হবে না, এটা তো আর হলফ করে বলা যাবে না।
বরং এখানে একটা আশু সমাধান করা যেতে পারে। ওই কর্মকর্তা আরও বলেন, কর্মশালায় টেলিটকের মাধ্যমে বদলির সফটওয়্যার তৈরির চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সফটওয়্যার তৈরিতে আমাদের কাছে টেলিটকের কি কি সহযোগিতার দরকার সে বিষয়ে লিখিতভাবে জানতে চাওয়া হয়েছে। এছাড়া তারা সফটওয়্যার কিভাবে তৈরি করবে সেটিও জানতে চাওয়া হয়েছে। জানা গেছে, NTRCA কর্তৃক সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা নিয়োগ পেলেও দীর্ঘদিন একই প্রতিষ্ঠানে থেকে যান, যা শিক্ষকতা পেশার বিকাশে অন্তরায় হয়ে দাঁড়ায়। এজন্য স্বয়ংক্রিয় পদ্ধতিতে বদলির সুযোগ চালুর উদ্যোগ নেয় সরকার। তবে সফটওয়্যারের নিয়ন্ত্রণ নিয়ে জটিলতা তৈরি হওয়ায় এক দফায় কার্যক্রম স্থবির হয়ে পড়ে। দ্বিতীয় দফায় ইন্ডেক্সধারী শিক্ষকরা বদলির সুযোগ দাবি করে আদালতে রিট করলেও আবারও এই কার্যক্রম বন্ধ হয়ে যায়। যদিও এবার আলোর মুখ দেখতে যাচ্ছে স্বয়ংক্রিয় পদ্ধতিতে শিক্ষকদের বদলির সুযোগের। জানা গেছে, এই কর্মশালার পর বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকদের বদলি শুরুর বিষয়ে বলা যাবে। বিষয়টি আপনারা বুঝতে পারলেন যে নিজ জেলায় যারা নিয়োগ পেয়েছেন তারা ট্রান্সফার হতে পারবেন না বা বদলি কার্যক্রমে আওতায় আসবেন না। কারণ হিসেবে তারা বলেছে এখানে অনিয়ম হতে পারে, এমপি মন্ত্রীদের সুপারিশের হিড়িক পড়তে পারে। যারা দূর দূরান্তে চাকরি করছেন, বিভিন্ন বিভাগে চাকরি করছেন, এক বিভাগ থেকে আরেক বিভাগে চাকরি করছেন, তারাও ট্রান্সফারের আওতায় আসুক। আবার নিজ জেলায় যারা চাকরি করছেন তারা যে কাছাকাছি চাকরি করছেন এমন না, নিজ জেলায় এমনও রয়েছেন যারা ৮০ কিলোমিটার দূরে চাকরি করছেন, যারা ১০০ কিলোমিটার দূরে চাকরি করছেন, এমনও অনেক শিক্ষকগণ রয়েছেন। এখন এই সমস্যাটা কিভাবে সমাধান হতে পারে? আমরা যদি প্রাথমিক শিক্ষকদের ট্রান্সফার সিস্টেমের দিকে তাকাই তাহলে আমরা দেখব যে প্রথমে তাদের নিজ উপজেলায় বদলির জন্য প্রজ্ঞাপনটা আসে, নিজ জেলা এমনকি নিজ উপজেলার মধ্যে তারা বদলি হতে পারেন। এরপরে বিভাগেরটা আসে, এক বিভাগ থেকে আরেক বিভাগে তারা বদলি হতে পারেন। তো এটি কিন্তু সুন্দরভাবে অনলাইনে তারা আবেদন করতে পারেন এবং বিশেষ কিছু ক্রাইটেরিয়া রয়েছে, দূরত্বের উপর ভিত্তি করে নারী এবং পুরুষ ভেদে কিছু ক্রাইটেরিয়া রয়েছে, সিনিয়র জুনিয়র ক্রাইটেরিয়া রয়েছে। তো আমার মনে হয় NTRCA এই বিষয়টি স্টাডি করে দেখতে পারেন। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় যেভাবে ট্রান্সফার সিস্টেম চালু করেছেন ঠিক সেইভাবে যদি NTRCAও বদলি কার্যক্রম চালু করতে পারে তাহলে আমার মনে হয় যারা দূর দূরান্তে চাকরি করছেন বিভিন্ন বিভাগে কিংবা নিজ জেলায় অনেক দূরে চাকরি করছেন তারাও বদলি হতে পারবেন। তাদেরও দীর্ঘদিনের যে দুঃখ কষ্ট একই জেলায় হতে পারেন এমনও অনেক শিক্ষকগণ রয়েছেন নিজ জেলায় চাকরি করছেন, ৮০, ৯০, ১০০ কিলোমিটার দূরে তারা চাকরি করছেন। এই জন্য একটা সিস্টেম চালু করার পূর্বে অবশ্যই তাদেরকে স্টাডি করতে হবে যে আরও কিভাবে এই বদলি কার্যক্রমটা চালু করলে সকল শিক্ষক এই সুবিধার আওতায় আসতে পারে। তো আশা করি NTRCA এই বিষয়ে আরও বেশি সচেতন হবেন, যাতে শিক্ষকদের কল্যাণে, শিক্ষকদের সুবিধার্থে তারা বদলি কার্যক্রম চালু করতে পারেন। না হলে দেখা যাবে একের পর এক রিট পড়বে, মামলাজনিত কারণে এই বদলি কার্যক্রম স্থগিত হয়ে যাবে।